মর্নিং সবাইকে। এখন বাজে 10:50, 11টা বাজতে যায়। আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি, পড়াতে গেছিলাম, পড়িয়ে বাড়ি চলে এসেছি। আজকে হচ্ছে শুক্রবার, জুমাবারের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর আজকে বেশ পরিবেশটা মোটামুটি ভালো, খুব বেশি রোদ নেই, মেঘলাও না, মোটামুটি খারাপ না। আর আমি ওপরে এসেছি কেন বলো তো, আমার গাছগুলোকে দেখতে। বেশ ভালোই হয়েছে, বাট একটা গাছ আমার মারা গেছে, কষ্ট লাগছে এই আর কি। তো আমি আবার আনাবো, এনে বসাবো, ঠিক আছে। আর মাথাটা হচ্ছে আজকে আমি ধুবো, ওয়াশ করবো, কারণ আমার মাথা কদিন ওয়াশ করিনি, আমার কেমন হচ্ছে, অস্বস্তি হচ্ছে, ফিল হচ্ছে। আর তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই কেমন। আর আজকে হচ্ছে আমার ডক্টর দেখানোর ডেট, আমি দেখাতে যাব। আমি জানি না আমাকে ভর্তি নেবে কিনা, বাট ভর্তি নিলেও নিতে পারে। আমার শরীর প্রচণ্ড খারাপ, আমি প্রচণ্ড অসুস্থ। তো ভর্তি নিলে নেবে, আমার সমস্যা নাই, কারণ আমি প্রচণ্ড অসুস্থ। আমার চোখ মুখ দেখে বুঝতে পারবে, পুরো চোখ মুখ হচ্ছে আমার শুকনা হয়ে গেছে। আর চলো তোমাদেরকে ওয়েদারটা দেখাই বাইরে, আর গাছপালাগুলোকে দেখাই, গাছপালাগুলো আমার কেমন আছে, ঠিক আছে। জল আছে, জল দিতে লাগবে না। আর এত সুন্দর লঙ্কা হয়েছে, আমি দেখে ফিদা হয়ে গেছি আমার গাছের উপরে। তো চলো গাছগুলোকে দেখাই। তো এই হচ্ছে আমার লঙ্কা গাছ, দেখো কত সুন্দর সুন্দর মোটা মোটা হয়েছে লঙ্কা। এত মোটা লঙ্কা হতো না, বাট এইবারের লঙ্কাগুলো প্রচুর মোটা হয়েছে। তো গাছ ভরে আমার লঙ্কা হয়েছে। এই গাছ আমি রাখবো না, তুলে দেবো। আর ওই গাছ দুটো দেখো ধরে গেছে, ওই যে। আর এই যে হচ্ছে আমার অ্যালোভেরা গাছ। আর এই দেখো পাথরকুচি পাতা গাছ বেরোবে যেগুলো থেকে। এই গাছটা মারা গেছে, তো আমি আবার এনে বসাবো মানি প্ল্যান্ট। তো এই হচ্ছে বাইরের ওয়েদার, যেটা আমি বলছিলাম। আর ওই গাছটা মারা গেছে, আমি আবার আনবো, এনে বসাবো, কারণ আমার বসানোর একটু ভুল পদ্ধতি ছিল, আমি ফোনে দেখেছি কিভাবে বসাতে হবে। তো তোমাদেরকে দেখালাম ওয়েদারটা কেমন আছে। আর আমি স্নান করব। আর আমার চুলের কালার দেখো এখনও আছে, স্টিল না, কত বছর করা। এই দেখো, এই দেখো, এখান থেকে এই পর্যন্ত হাইলাইট করা ছিল আমার চুল, দেখেছো কালার? আর রোদে গেলে পুরো চুলটা একদম আর এক রকম কালার হয়। এটা তো জাস্ট মানে এইটুকুনি, আর রোদে গেলে পুরো চুলটা কালার হয়। এই সাইডেও আছে দেখো।
দিনের আলোতে বোঝা যায় ভালো। তো আমি একটু চুলে তেল দেবো, তেল দিয়ে শ্যাম্পু করবো। দুদিন না 4 দিন আমি মাথা ওয়াশ করিনি, তো শ্যাম্পু করার আগে মাথায় তেল দিলে ভালো হয়, তো ওই কারণে আমি মাথায় তেল দেবো। আমি হচ্ছে প্যারাশুটের এই তেলটা ব্যবহার করি। এই যে খুবই গরিব শরীফ মানুষ, অত বড় লোক না। আর আজকে ডাক্তারকে বলবো আমার প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, তো বলতে হবে আমায়। তো আমার মাথায় তেল দেওয়া কমপ্লিট। আর এই দেখো কি পরিমাণ চুল, আর আমি দেখাই আমার মাথায় কি কেমন চুল উঠে। এরকম নর্মালি এরকম ধরছি তো কিচ্ছু নাই, দেখো এরকম টান দিলে, এই যে এরকম ধরো টান দিচ্ছি, এরকম করে টান দিলেই হচ্ছে দেখো চুল উঠছে। মানে আঁচড়ালে তাহলে ভাবো কি পরিমাণ চুল ওঠে, এরকম হাত দিয়ে টান দিলেই এই পরিমাণ চুল উঠছে, দেখো কতটা, ঠিক আছে। মানে আমার চুল যে পুরো ড্যামেজ হয়ে গেছে, লাইক কিসের জন্য হচ্ছে এটা আমি বুঝতে পারছি না। অনেক সময় যদি কোনো রোগজনিত কারণে ওঠে তাহলে তো নিশ্চয়ই ডাক্তারকে বলতে হবে, আর নর্মালি যদি আমার ড্যামেজের কারণে হয় সেটা তো আলাদা। তারপরে আমি ডাক্তারকে বলবো, দেখবো উনি কি বলেন, কিছু আমাকে লিখে দেয় কি না। না হলে তো এরম হতে থাকলে আমি পুরো কিন্তু টাক হয়ে গেছে, এই দেখো পুরো হচ্ছে নর্মালি আমার পুরো মাথা দেখা যায়, এরম টাক হতে থাকলে ভালো লাগে, কেমন লাগে। তো দেখো কি পরিমাণ আমার মাথা থেকে চুল উঠছে, আরও তো নিচে এখানে ছড়িয়ে আছে দেখো চুল, এই যে ওই যে ছড়িয়ে আছে এখানে চুলে দেখো। তো এরম পরিমাণ যদি কারো মাথা থেকে চুল ওঠে সে তো টাক হবেই, খুব নিশ্চিত। আমার নিজেরই অনেক কষ্ট লাগছে দেখে যে আমার মাথা থেকে এই পরিমাণ চুল উঠছে। ওই দেখো একটা পাখি বেড়াচ্ছে, আর কেমন মেঘলা মেঘলা মতো হয়ে রয়েছে চারিদিকটা। বেশ বাতাস দিচ্ছে, ভালো লাগছে। আর একটা গরম গরম ভাব পড়ে গেছে, মানে শীত শীত ভাবটা নেই, গরম পড়ে যাবে এবারে আস্তে আস্তে। তো মাথায় তেল দেওয়া কমপ্লিট। আর দেখো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, তো নিচে চলে যাব, ব্রেকফাস্ট করব, ওষুধ খাবো, খেয়ে স্নান করব, মাথাটা ঘষে তারপর আবার দুটোর মধ্যে বেরাতে হবে ডাক্তার দেখাতে। আর অনেক দূরে, প্রায় 2 ঘন্টা মতো জার্নি করে যেতে হয়, তারও বেশি 2.5 ঘন্টা। তো চলো স্নান করে আবার দেখা হবে।
তো আমি যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে যে আমার চুলটা ভেজা ছিল, তো বারবার চুলে হাত দিচ্ছিলাম। আর মা হচ্ছে ওখানে হ্যাঁ তালা দিচ্ছিল ঘরে, মাও বার হবে। তো লেট হয়নি, মোটামুটি টাইমের মধ্যেই আমরা রেডি হয়ে গেছি।
আর এটা ছিল হচ্ছে আমার একদম আমার চুল ছিল, ওটা লাস্ট ভিডিও। এরপরে আর আমার চুলটাকে এরকম দেখতে পাবে না, আর ওই কারণে বারবার আমার চুলটাকে হাত দিচ্ছিলাম। তো আমি ডক্টর কাছে দেখাতে যাব, আর আমার গলাটা ভেঙে গেছে, তার জন্য সরি, হয়তো অনেক শুনতে খারাপ লাগছে গলার ভয়েস, বাট ভেঙে গেছে আর কি করবো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর মা হচ্ছে ওখানে বার হবে। এবার হচ্ছে আমি বেরিয়ে পড়বো। চলো আমি কেমন ড্রেস আপ করেছি একটু দেখাই। এই যে হচ্ছে আমি একটা কুর্তি পরেছি, দেন এই মোটামুটি শীত আছে, আসার সময় ঠান্ডা লাগবে, সন্ধ্যা হয়ে যাবে, ওই কারণে একটা স্কার্ট টাইপের নিয়েছি। আর এই যে আমার এই বুটটা অনেক পছন্দের। আর এই যে আমাদের বাড়ির সামনেটা, তো এই যে দেখতে পাচ্ছ গাছপালা চারিদিকে একটু নোংরা হয়ে আছে, কারণ ওইদিকে হচ্ছে ওই যে বাড়ি কারখানা তৈরি হচ্ছে, ওদেরই হচ্ছে ওই বালি টালি এগুলো আর রাখা আর কি। ওই অটো চলে যাচ্ছে। তো চলো এই যে অটোতে উঠে গেছি, আর অনেকটা পথেই চলে এসেছি। তো এখান থেকে আমরা বাস স্ট্যান্ডে যাব, দেন তারপর ওখান থেকে আবার বাসে উঠবো, বাসে উঠে নেবে আবার ওখান থেকে অটো ধরতে হবে, ধরে দেন তারপরে হসপিটালে পৌঁছে যাব। তো কথা তুতলে যাচ্ছে, কথা বলতে পারছি না, এত পরিমাণ গলার অবস্থা খারাপ। আর এই যে অটো করে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো, একটা বেশ মোটামুটি হাওয়া দিচ্ছিলো। আর গরমকালে এই হাওয়াটা না অনেক ভালো লাগে, বাট শীতে ভালো লাগে না। গরম চলেই এসছে, সেরকমভাবে আর শীত নেই। তো এই যে আমার গন্তব্যে আমরা পৌঁছেছি, চলো তো পরে আবার দেখা হবে।
তো আমার লাস্ট ভিডিও ছিল, আমি হচ্ছে ডক্টর দেখাতে গেছিলাম। তো তারপর আমার আর হচ্ছে ব্লগ কন্টিনিউ করা হয়নি। আমি ব্লগটা হচ্ছে এখান থেকে কন্টিনিউ করছি। আর আমাকে দেখে এখন একটু শক্ট লাগার মতো, because আমি চুল কেটে ফেলেছি। কেন কেটেছি, কী কারণে কেটেছি, সব কিছুই তোমাদেরকে বলবো, তবে এই ব্লগে নয়। তোমরা যদি জানতে ইন্টারেস্টেড হও আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই বলবো চুল কেন কেটেছি, অবশ্যই কোনো রিজন আছে। আর আমি এখন কেন সেজে গুজে আছি, এখন সেজে আছি হচ্ছে তার কারণ আমি রিলস বানাচ্ছি ওই কারণে। এই যে। আর নাহলে আমি চুল কেন কেটেছি আমি এখন বলবো না, পরে আমি তোমাদেরকে জানাবো আমি কেন চুল কেটেছি। আমার অনেক বড় বড় চুল ছিল, তোমরা দেখেছো, বাট তো আমার হচ্ছে শখের চুল ছিল এক প্রকার বলতে পারো। মানে হচ্ছে প্রচুর বড় বড়, মানে প্রচুর বড় চুল ছিল না, বাট ভালোই বড় চুল ছিল। তো চুলটা আমার অনেক শখের, অনেক বড় চুল, বাট আমি কেটে ফেলেছি কারণ আমার কাছে কোনো ওয়ে ছিল না, আমি বাধ্য হয়েছি কাটতে। আর আমাকে একটু কি অন্যরকম লাগছে একটু নোটিস করবে তো, আমাকে দেখতে কি অন্যরকম লাগছে। আর এগুলো হচ্ছে আমি নোজ পিয়ারিং করেছি, আমার লিপ পিয়ারিং করেছি, ঠিক আছে। তারপর হচ্ছে আমার ইয়ার পিয়ারিং করেছি, এই যে। তো কেমন লাগছে আমাকে বলবে, ঠিক আছে? আমাকে কি মানাচ্ছে? আমার কাছে আমার নিজেকে অনেক ভালো লাগছে, বাট তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না। আর আমার এই নতুন লুক দেখে তোমাদের কেমন লাগছে একটু আমাকে জানিও, ঠিক আছে? অনেকে এসে বলতে পারো ছাপড়ি হেনা তেনা, but I don't care, because আমি মনে করি আমি যেটাতে। তো আর আমাদের পাশেও কাজ হচ্ছে, নিচে একটা সাউন্ড হচ্ছে, আমার কথা নাও শুনতে পারো। আর আমার গলার স্বরটা কেমন নাকি নাকি হয়ে গেছে না, এর কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে, ঠিক আছে? পেতনি টেতনি ভেবো না আমাকে। আর খুব তাড়াতাড়ি আবার তোমরা কন্টিনিউ আমার ব্লগ ভিডিও পাবে। আর আমি কেন লাইভে আসছি না এটা আমি এখন বলতে চাইছি না, বাট পরে সব জানতে পারবে। তবে আমার মাঝে মাঝে কন্টিনিউ না, মাঝে মাঝে ব্লগ ভিডিও পেতে পারো। তো চলো আজকে ভিডিও পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।